এই জান্নাতটা কি দিয়ে বানানো হয়েছে আল্লাহ রাসূল আপনি আমাদেরকে বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিবনাতুম মিন জাহাবি ওয়া লিবনাতুম মিন ফিদ্দা। জান্নাত বানানো হয়েছে একটা সোনার ইটের সাথে একটা রূপার ইট দিয়া। সুবহানাল্লাহ বলেন। জান্নাত বানানো হয়েছে কি দিয়া? একটা সোনার ইট, একটা রূপার ইট, একটা সোনার ইট, একটা রূপার ইট। সুবহানাল্লাহি বিহামদিহি। পুরো জান্নাতের বিল্ডিং, বিশাল জান্নাত। জান্নাত কত বড়? আর দুহাস সামাওয়াতি ওয়াল আরদ, এক একটা জান্নাত আসমানে এবং জমিনের চাইতে বড়। সুবহানাল্লাহ বলেন। এত বড় বিশাল জান্নাতের মধ্যে কত বিল্ডিং রয়েছে, প্রত্যেকটা বিল্ডিং গাঁথা হয়েছে একটা সোনার ইট, একটা রূপার ইট, একটা সোনার ইট, একটা রূপার ইট। সুবহানাল্লাহ বলেন আবারও। সুবহানাল্লাহ বলে গুনাহ হবে না নাকি হবে? সেজন্য জোরে বলা দরকার আছে না নাই? জোরসে বল সুবহানাল্লাহ। একটা সোনার ইট একটা রূপার ইট দিয়ে আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে দেওয়া হয়েছে। শুধু কি ইট দিয়ে বিল্ডিং হয় বলেন তো? ইট দিয়ে বিল্ডিং হবে? ইট দিয়ে বিল্ডিং হয় না। এটাকে গাঁথার জন্য, গাঁথনি দেওয়ার জন্য, গাঁথনি মানে মশলা আমরা বলে থাকি লোকাল ভাষায়, মশলা দরকার। আর মশলা তৈরি করা হয় বালি আর সিমেন্ট দিয়ে, ঠিক না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাত বানানো হয়েছে একটা সোনার ইট একটা রূপার ইট দিয়া, আর এই সোনার ইট আর রূপার ইট গুলোকে গাঁথার জন্য আল্লাহ রাব্বুল আলামিন গাঁথনি হিসেবে, মশলা হিসেবে কি ব্যবহার করা হয়েছে সেটাও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন। আমিলাতুহাল মিসকুল আজফার, জান্নাতের মশলা, জান্নাতের বিল্ডিং গুলোকে গাঁথার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মশলা হিসেবে ব্যবহার করেছেন কস্তুরীর সুগন্ধি। কস্তুরীর সুগন্ধিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিল্ডিং গাঁথনির মশলা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে জান্নাতের বিল্ডিং গাঁথার জন্য মশলা কি? মশলা কি? কস্তুরীর সুগন্ধি। এটা তো শুনেন নাই আপনারা, কস্তুরী কি জানেন? পৃথিবীর সবচেয়ে the most valuable perfume, সবচেয়ে দামি সুগন্ধি হচ্ছে কস্তুরীর সুগন্ধি। কোথায় তৈরি হয় জানেন আপনারা? এটা এটা তৈরি হয় হরিণের নাভিতে। কোথায়? হরিণের নাভিতে। এই জন্য এটার আর একটা নাম হলো মৃগ নাভি। মৃগ মানে হরিণ, মৃগ নাভি, নাভি মানে জানেন তো আপনারা, হরিণের নাভিতে তৈরি হয় এই কস্তুরী। একটা হরিণে মাত্র ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম কস্তুরীর সুগন্ধি তৈরি হয়, কস্তুরী তৈরি হয় অল্প একটু, মাত্র ষাট থেকে পঁয়ষট্টি। সব হরিণে হয় না, যেই দুই একটাতে হয়, পুরুষ হরিণে হয় সেটা। এবং ষাট থেকে যদি হয় তো এটার ওজন হয় ষাট থেকে পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি গ্রাম মাত্র, অল্প একটু। হরিণের নাভিতে যখন তৈরি হয়, হরিণ নিজেই বুঝতে পারে না, তার সুগন্ধে সে নিজেই মাতোয়ারা হয়ে যায়।
চতুর্দিক কিলো একশো শত শত কিলোমিটার নিয়ে এটা সুবাস ছড়িয়ে পড়ে। হরিণ পাগল পাড়া হয়ে এদিক সেদিক ছুটতে থাকে, কোথা থেকে এত সুগন্ধি আসতে থাকে। তখন শিকাররা টের পায় হরিণের নাভিতে কুস্তুরি তৈরি হয়েছে। তখন তারা সেই হরিণকে ফলো করে ধরে ফেলে, সেই কুস্তুরিটা বের করে ফেলে। এই কুস্তুরির সুগন্ধি কোন বাড়িতে যদি একবার স্প্রে করে দেন, শত শত বছর ধরে এর সুঘ্রাণ থাকবে। সুবহানাল্লাহ বলেন। এটার দাম কত জানেন? সবচেয়ে দামি সুগন্ধি, এই জন্য এটার দামও সবচেয়ে বেশি। The most expensive perfume in the world. এটার দাম সোনার দামের চাইতে তিন গুণ বেশি। সুবহানাল্লাহ বলেন। সোনার দামের তিন গুণ। তার মানে আপনি যদি এক ভরি সোনা কিনেন বর্তমান সময়ে নব্বই থেকে এক লাখ টাকা ভরি, ঠিক না? তাহলে এক ভরি যদি কুস্তুরির সুগন্ধি কিনতে যান, এটাকে তিন দিয়ে গুণ দেন, তার মানে তিন লক্ষ টাকা। সুবহানাল্লাহ বলেন। এক ভরি জিনিস কতটুকু বলেন তো ভাই? দশ গ্রাম, দশ থেকে এক গ্রাম না, একটু একটু কুস্তুরির দাম হচ্ছে তিন লক্ষ টাকা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পুরো জান্নাতের বিল্ডিং গুলোকে গাঁথনি করার জন্য এই কুস্তুরির মশলা, এই কুস্তুরির সুগন্ধিকে মশলা বানিয়ে দিয়েছেন, গাঁথনি বানিয়ে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কি জান্নাত আপনি পাবেন যদি আপনি পৃথিবীতে আল্লাহর বিধান মেনে চলেন? একটু চিন্তা করেন, could imagine that, ভেবেছেন কখনো কি জান্নাত পাচ্ছেন আপনি? শুধু এখানে শেষ নয়, চার বিল্ডিং শুধুমাত্র ইট দিয়ে মজবুত হয় না, শুধু সিমেন্ট আর বালি দিয়ে মজবুত হয় না, মশলা দিলে মজবুত হয়ে যায় না। পৃথিবীতে আমরা লক্ষ্য করি বিল্ডিং গুলোকে মজবুত করার জন্য, বিল্ডিং গুলোকে শক্ত করার জন্য, স্ট্রং করার জন্য বিভিন্ন ধরনের পাথর ব্যবহার করা হয়, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিল্ডিং গুলোকে মজবুত করার জন্য, এটাকে শক্তিশালী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিল্ডিং এও পাথর ব্যবহার করেছেন। এবং এইটা কোনো সাধারণ পাথর নয়, জান্নাতের বিল্ডিং তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে দামি পাথর, the most valuable stone, সবচেয়ে দামি দামি পাথরগুলো আল্লাহ তাআলা ব্যবহার করার করেছেন জান্নাতের বিল্ডিং করার জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই পাথরগুলো কি? লুলু এবং ইয়াকুত পাথরকে আল্লাহ রাব্বুল আলামিন, লুলু এবং ইয়াকুত পাথর, এই দুইটা পাথর সবচেয়ে দামি পাথর পৃথিবীতে এখন পাবেন আপনি। এই জান্নাতের বিল্ডিং গুলোকে মজবুত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুই প্রকারের পাথর অর্থাৎ লুলু এবং ইয়াকুত পাথরকে জান্নাতের বিল্ডিং করার জন্য ব্যবহার করেছে। সুবহানাল্লাহ বলেন।
জান্নাতের বিল্ডিংকে বিউটিফাই করার জন্য, সুন্দর করার জন্য লুলু এবং ইয়াকুত পাথরকে আল্লাহ এই জান্নাতের বিল্ডিং করার জন্য ব্যবহার করেছেন। শুধু এখানেই শেষ নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আতুরবাতুহা জাফরান, এই জান্নাতের মেঝে, জান্নাতের যে ঘরগুলো থাকবে এই ঘরগুলোর মেঝে কি দিয়ে বানানো হয়েছে, এটার ফ্লোর কি দিয়ে তৈরি করা হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা বলে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জান্নাতের বিল্ডিংগুলোর মেঝে বানানো হয়েছে, ঘর বানানো হয়েছে জাফরান দিয়ে। অত্যন্ত উপকারী একটা জিনিস, বিভিন্ন কাজে লাগে এটা। এটা মশলা হিসেবে খাবারে ব্যবহার করা হয়। খাবারে যদি জাফরান ব্যবহার করা হয়, খাবার খাবারে ফ্লেভার তৈরি হয়ে যায়, খাবারের স্বাদ বেড়ে যায়, খাবারটা ডেলিশিয়াস হয়ে যায়। আবার রূপ চর্চার জন্য জাফরান ব্যবহার করা হয়, চিকিৎসার জন্য জাফরান ব্যবহার করা হয়। এই জাফরানের দাম কত? এই জাফরানের দাম এত বেশি, আপনি যদি এক কেজি মাত্র জাফরান কিনতে যান বাজারে, এক কেজি জাফরান কিনতে আপনাকে লাগবে পাঁচ হাজার মার্কিন ডলার। সুবহানাল্লাহ বলেন। এক কেজি জাফরানের দাম পাঁচ হাজার মার্কিন ডলার। এটাকে যদি আপনি বাংলাদেশি টাকায় ভাঙান, বাংলাদেশি টাকা এটার বাজারজাত দর হবে বর্তমানে ডলারের মূল্য, আজকের মূল্য একশো দশ টাকা। এক ডলার সমান বাংলাদেশি একশো দশ টাকা। এজন্য পাঁচ হাজার মার্কিন ডলারকে যদি আপনি বাংলাদেশি টাকায় পরিবর্তন করেন, এক কেজি জাফরান কিনতে আপনাকে সাড়ে পাঁচ লক্ষ টাকা লাগবে। সুবহানাল্লাহ বলেন। সাড়ে পাঁচ লক্ষ টাকা দরকার আপনার হবে এক কেজি জাফরান কিনতে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের সমস্ত বিল্ডিং এর মেঝেগুলোকে জাফরান দিয়ে বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। জান্নাতের পুরো বিল্ডিং এর মেঝে কি দিয়ে বানানো হয়েছে? কিছু মেসেজ নিয়ে যান। কি দিয়ে? জাফরান দিয়ে। আর এক কেজি জাফরান কিনতে গেলে আপনাকে বাংলাদেশি টাকায় সাড়ে পাঁচ লক্ষ টাকা লাগবে। আল্লাহু আকবার। এত দামি জান্নাত আল্লাহ বানিয়েছেন। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, এখানে শেষ নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইয়াদখুলা ইয়ানআম, জান্নাতের ভিতরে একবার যে ঢুকে যাবে তার আর কোনো জীবনে দুঃখ থাকবে না, চিন্তা থাকবে না, দুশ্চিন্তা থাকবে না, সারা জীবন সে সুখের সাথে জীবন কাটাবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত ভাইরা, বিশ্বনবী বলছেন ওয়াখলুদ, জান্নাতের ভিতরে যদি আপনি একবার ঢুকতে পারেন আর কোনোদিন বের হওয়া লাগবে না। আল্লাহু আকবার।
পৃথিবীতে আপনি যতই সুখ অর্জন করেন, যেই পাওয়ারে অর্জন করেন না কেন, এমপি হন, মিনিস্টার হন, প্রাইম মিনিস্টার হলেন, প্রধানমন্ত্রী হলেন, তারপরও আপনার হৃদয়ে একটা সব সময় ভয় কাজ করবে, এই পাওয়ার আবার একদিন থাকবে, থাকবে। ক্ষমতাকে চিরস্থায়ী হয়? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক না? কত ক্ষমতাবান রাজাধিরাজ, তাদের ভয়ে পৃথিবী এক সময় প্রকম্পিত ছিল, আজকে তারা শুধুমাত্র ইতিহাস। ঠিক না?